আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর সরকার থেকে আর কোনো প্রশ্ন দেওয়া হচ্ছে না, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। যে কারণে আমরা এই নমুনা প্রশ্নপত্রের সমাধান করে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো এই ধরনের প্রশ্ন পরীক্ষা আসলে কীভাবে অ্যান্সার করতে হবে। আজকে আমরা দেখব তিন নম্বর পর্ব। এর আগে আমরা দুইটা পর্ব দেখে ফেলেছি। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম এক কথায় উত্তর দেওয়া বা অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে, পনেরোটা প্রশ্ন ছিল, এগুলোর সমাধান দেখেছি। তারপর গত পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বে আমরা দেখেছি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, পাঁচটা থেকে চারটা প্রশ্নের উত্তর করতে হতো, বিশ নাম্বার। তো এগুলোর সমাধান দেখেছি দ্বিতীয় পর্বে। তো যারা হচ্ছে এই ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। এছাড়া আমি এই ভিডিওর কমেন্টে হচ্ছে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও চাইলে দেখে নিতে পারবে, ঠিক আছে? আজকে তৃতীয় পর্বে আমরা দেখব তিন নাম্বার যে কাজটা রয়েছে, ছবি দেখে লেখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং। একটা কাজই থাকবে, সেটা হচ্ছে দশ নাম্বার থাকবে। উপরে ছবি দেখে তোমার যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লেখো। তো এখানে মূল্যায়ন রুব্রিক্সটা দেওয়া আছে যে তুমি যদি ছবির বিষয়বস্তু সঠিকভাবে পর্যবেক্ষণ করে লিখতে পারো তাহলে দুই পাবে। বর্ণনায় নিজস্ব কল্পনার উপস্থিতি থাকলে তিন পাবে। উপস্থাপনার মধ্যে সৃজনশীলতা থাকলে আরও তিন পাবে। আর ছবিটি সম্পর্কে নিজস্ব মতামত দিতে পারলে পাবে দুই। এই হচ্ছে মোট দশ নাম্বার, ঠিক আছে? এখানে শিক্ষকদের উদ্দেশ্যে কিছু কথা বলা আছে যে শিক্ষক প্রশ্নে এমন একটি ছবি তুলে দিবেন যাতে শিক্ষার্থীরা কল্পনা করে লেখার সুযোগ পায়। ছবিগুলোতে বিভিন্ন অবজেক্ট যথেষ্ট বড় থাকবে যাতে শিক্ষার্থীরা ভালো করে বুঝতে পারে। এমন একটি ছবি নির্বাচন করতে হবে যা ফটোকপি করলে স্পষ্ট বোঝা যায়, ঠিক আছে? ছবি দেখে লিখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং। আমরা এখন এর উত্তরটা দেখব। উপরে ছবি দেখে আমার কাছে মনে হচ্ছে এটা একটা গ্রামীণ মেলার দৃশ্য। গ্রামীণ মেলা গ্রাম বাংলার ঐতিহ্য ও মিলন মেলা। একসময় গ্রামীণ মেলা মানেই এক অন্যরকম উৎসব ছিল। নাগরদোলা, জিলাপি ভাজা আর রং বেরঙের বেলুন, বুরিন্দা, লাড্ডু আর মুখরোচক খাবারের মিলন মেলা। একসময় গ্রামে গঞ্জে সারা বছরই বিভিন্ন ধরনের গ্রামীণ মেলা হতো। যুগের সাথে সাথে আমাদের মন মানসিকতা তাল মিলাতে গিয়ে এই গ্রামীণ মেলাগুলো এখন হারিয়ে যেতে বসেছে। আমাদের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক এইরকম গ্রামীণ মেলা এখন খুব কমই দেখা যায়। তবে কিছু কিছু জায়গায় এখনও অনেক ঐতিহ্যবাহী মেলার আয়োজন বহু পুরনো বছরের রেওয়াজ রয়েছে, যদিও তা খুব কম দেখা যায়। মেলার সঙ্গে গ্রামীণ জনগোষ্ঠীর কৃষ্টি ও সংস্কৃতির যোগাযোগ নিবিড়। বাংলার এই সংস্কৃতিতে থাকে সব ধর্মের মানুষের সংস্কৃতির সমন্বয়। কয়েকটি গ্রামের মিলিত এলাকায় বা কোনো খোলা মাঠে আয়োজন করা হয় এই মেলার। মেলাকে ঘিরে গ্রামীণ জীবনে আসে প্রাণ চাঞ্চল্য। গ্রামের মেলায় যাত্রা, পুতুল নাচ, নাগরদোলা, জারি সারি, রামায়ণ, গম্ভীরা কীর্তন, পালার আসর, ষাঁড়ের লড়াই, মোরগের লড়াই, লাঠি খেলা, হাডুডু খেলা মুগ্ধ করে আগত দর্শনার্থীদের। এখনও নাগরদোলা সব বয়সীদের কাছেই প্রধান আকর্ষণ।
মেলায় আবার বিভিন্ন নাটক বা যাত্রাপালারও আয়োজন করা হয়। গ্রামীণ মৃৎশিল্প ও কারুপণ্যের বিকিকিনি মেলার আরেক আকর্ষণ। এসব মৃৎশিল্পের মধ্যে শখের হাঁড়ি, বিভিন্ন ধরনের মাটির পুতুল বেশ জনপ্রিয়। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে চার নাম্বার পর্বে এই রচনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। চারটা প্রশ্ন থাকবে, সেখান থেকে হচ্ছে তোমাদের যে কোনো দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। শিক্ষার্থীরা, ইতিমধ্যেই আমরা তত্ত্বীয় অংশের অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং ছবি দেখে লেখো এই কাজগুলো করে ফেলেছি। শুধু রচনামূলক প্রশ্নের উত্তর বাকি রয়েছে, এটা খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে। এরপর হচ্ছে আমরা প্রতিটা অধ্যায় থেকে সাজেশন আকারে কিছু ভিডিও তোমাদের দিয়ে দিব, যার মাধ্যমে তোমরা পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ আলোচনা করেছি নবম শ্রেণী শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।